হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনার ভগবানের কৃপায় কুশলে আছেন। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের সর্বশেষ একাদশী সফলা একাদশী, ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। প্রতিটি ব্রতের ন্যায় এই সফলা একাদশীটি নিষ্ঠার সঙ্গে সবাইকে পালন করতে হবে, এটি শাস্ত্রের নির্দেশ। একাদশী আপনি পালন করবেন কেন? একাদশী এমন একখানা তিথি যার মাধ্যমে আমাদের ইহলোক পরলোক সবই কল্যাণ করে। হুম একাদশী না করে যদি কেউ আর সমস্ত বাদবাকি যত জপ তপ ধ্যান যা আছে করুক না কেন, সেই ব্যক্তি এই ভবসাগর থেকে মুক্তি হতে পারবে না। কারণ আমরা যদি পাপ থেকে না মুক্ত হই তাহলে আমাদের ভজন সাধন হবে কি করে? তাই জন্য ভগবান এই মনুষ্য জগতের জন্য, এই মনুষ্য জীবদের জন্য মাসে দুইটি করে একাদশী, পনেরো দিন অন্তর অন্তর দুইটি করে একাদশী পালনের বিধান দিয়ে গেছেন। এই একাদশী পালন করলে আপনারা জানতি অজান্তি যত পাপ আছে সব পাপ থেকে আপনি মুক্ত হবেন এবং ভগবান কৃষ্ণের প্রতি আপনার প্রেম ভক্তি লাভ হবে এবং প্রীতিভক্তি লাভ হবে এবং ভগবানের প্রতি আপনার সেবাপরায়ণ ভাব হবে। এই একাদশী করার ফলে এই জগতে পার্থিব জড়বস্তুর সবাই কামনা বাসনা করে, কিন্তু এই সমস্ত বস্তু অনিত্য। এই জড়বস্তু কামনা থেকে মুক্ত হওয়ার জন্য একটাই উপায়, একাদশী ব্রত। একাদশী ব্রত না করলে কৃষ্ণের প্রতি আমাদের প্রীতিবিধান হবে না, আপনাদের প্রেম ভক্তি লাভ হবে না। যদি কৃষ্ণের প্রতি প্রেম ভক্তি লাভ না হয় তাহলে আমাদের কি ক্ষতি হবে? পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। পুনর্জন্ম পুনর্মৃত্যু এবং পুনরায় মাতৃ জঠরে শয়ন করতে হবে আমাদের। এইভাবে যুগ যুগ ধরে আমাদের জন্ম মৃত্যু খেলা চলতে থাকবে। আমরা অনন্ত কোটি কাল ধরে আদিদৈবিক, আদিভৌতিক, আদিআত্মিক এই তিনটি তাপ কষ্ট পেয়েই চলেছি। কখন শুকর, কুকর, গরু, বাছুর, জীব জন্তু, গাছপালা কত রকম হয়ে এসেছি, কিন্তু এই মনুষ্য দেহ দুর্লভ। দেবতারাও মনুষ্য দেহকে পাওয়ার জন্য খুবই ভগবানের কাছে প্রার্থনা করে, কারণ এই মনুষ্য দেহের মাধ্যমে আপনি ভগবদ্ধামে যেতে পারবেন। অন্য কেউ কোনো দেহতে সম্ভব নয়। এই মর্ত লোকে যারা আছেন, এই মনুষ্য দেহ ছাড়া আর বাদবাকি সবাই কিন্তু তার শাস্তি ভোগ করছে। মানুষই পাপ করে, আর কেউ পাপ করে না। কেন? মনুষ্য জাতির জন্য বিধান দেওয়া হয়েছে, ধর্মের বিধি দিয়েছে ভগবান, কিন্তু পশু পাখি জীবজন্তুর জন্য বিধান দেওয়া হয়নি। কিন্তু পশু পাখির জন্য চারটি বিধান দিয়েছে ভগবান: আহার, নিদ্রা, ভয়, মৈথুন। তারা কিন্তু আহার, নিদ্রা, ভয়, মৈথুনের মধ্যে সীমাবদ্ধ। পশু পাখি জীবজন্তু সবাই।
যদি মানুষ যদি আহার নিদ্রা ভয় মৈথুনের মধ্যে জীবনযাপন করে, তাহলে মনুষ্য দেহে ভগবান যে দিয়েছে তার লাভ কি? ভগবান যে কৃপা করে আমাদের মনুষ্য দেহটা প্রদান করেছে, সেই মনুষ্য দেহের যথার্থ প্রয়োগ করতে হবে, যথার্থ ব্যবহার করতে হবে, সদ্ব্যবহার। যখন আমরা কোনো মূল্যবান জিনিস পাই তার সদ্ব্যবহার করি। আপনি প্রচুর টাকা পেলেন, যদি আপনি মদ খেয়ে ব্যবসা বাড়ি গিয়ে বা হচ্ছে জুয়া খেলে উড়িয়ে দেন, তাহলে সেই টাকাটা যেমন অপব্যবহার হয়, ঠিক তেমনি এই মনুষ্য দেহ পেয়ে যে যদি আপনি আহার নিদ্রা ভয় মৈথুন তামসিক ক্রিয়াকর্ম করে, রাজসিক ক্রিয়াকর্ম করে যদি এই দেহটা অপব্যবহার করেন, তাহলে সেটা আপনার জন্য দুঃখকর, অকল্যাণকর। আপনাকে আবার পুনরায় এই জড়জগতে চক্রে পুনরায় ঘুরতে হবে অনন্ত কোটি বছর ধরে। এই জড়জগতের বন্ধন থেকে আমাদের বেরিয়ে ভগবত ধামে ভগবানের চরণ আশ্রয় করতে গেলে, নিত্যধামে ফিরে যেতে গেলে সমস্ত ভজন সাধনের মধ্যে শ্রেষ্ঠ সাধন হচ্ছে একাদশী। কেউ কিছু করুক বা না করুক, যদি কেউ একবার একাদশী করে তাহলে অবশ্যই অবশ্যই তার ভগবানের প্রতি ভক্তি লাভ হবে, প্রেম লাভ হবে এবং ভগবানের সেবায় রুচি আসবে, বৈষ্ণবের সেবায় নিষ্ঠা আসবে, এইসব ভাব আসবে। একাদশী না করে ভগবানের প্রতি প্রেম ভালোবাসাও আসবে না, এই সংসারেও আপনার দুঃখ আসবে। তাই ভগবানের প্রীতিবিধানের জন্য, ভগবানের ভক্তের সেবা পাওয়ার জন্য এই একাদশী পালন করা কর্তব্য। তাই শাস্ত্রে আছে, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তু যো ভুংতে বিষ্ণু লোকচ্যুত ভবে। যারা ওই একাদশী তিথিতে পঞ্চশস্য আহার করে তারা মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরু হত্যার পাপী বলে গণ্য করা হয়। এটাই হচ্ছে শাস্ত্রের বিধান। আপনি কোনো অন্যায় করলেন না, কোনো অপরাধ করলেন না, এই সমস্ত পাপও করলেন না, শুধু একাদশীর দিন আপনি পঞ্চশস্য আহার করলেন, তার ফলে আপনাকে নরক যেতে হবে এবং এই পাপের আসামি করা হচ্ছে আপনাকে। তাই এটা হচ্ছে এই পৃথিবীর মনুষ্য লোকের জন্য বিধান ভগবান দিয়েছেন। আপনি কোনো অফিসে চাকরি করছেন, সেই অফিসের রুল আছে, প্রতিটি জায়গার রুলস থাকে, নিয়ম থাকে। ঠিক এই মনুষ্য লোকে এই পৃথিবীতে বাঁচতে গেলে ভগবানের এই রুলস মেনটেন করতে হয়, এই আইন মানতে হয়। যারা আইন মানে না তাদের কি হয়? জেল হয়, জরিমানা হয়। হ্যাঁ, ঠিক তেমনি এই জগতে মনুষ্য দেহ পেয়ে এই সমস্ত নিয়ম বিধি মেনে যদি আপনি জীবনযাপন না করেন তাহলে আপনাকে আসামি করা হবে, তাহলে তার শাস্তি পেতে হবে। তাই জন্য আপনি পঞ্চশস্য আহার করবেন না একাদশীর দিন। তা শিবজি স্বয়ং এই একাদশী ব্রত পালন করেন। শিবজি মাতা পার্বতী দেবীকে বলছেন, যারা আমার প্রিয় এই একাদশী ব্রত না করে সে আমার ভক্ত হতে পারে, তার মুখে যমদূতগণ তপ্ত লোহার অস্ত্র নিক্ষেপ করে। শিবজি নিজে বলছি, তাহলে সেটা কি মিথ্যা কথা? তাই জন্য আপনারা আগত ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ।
সফলা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করুন। আপনারা তো একাদশী কীভাবে পালন করতে হয় আপনারা তো পুরনো ভক্ত, আপনারা জানেন। যারা নতুন জানে না তাদের জন্য বলে দিচ্ছি, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, অবৈধ নারী পুরুষ সঙ্গ এবং সমস্ত প্রকার নেশা, এই চারটি জিনিস বর্জন করবেন এবং পরচর্চা পরনিন্দা করবেন না। এবং একাদশীর দিন আপনারা বেশি বেশি করে জপ করার চেষ্টা করবেন এবং একাদশীর দিন আপনারা সমস্ত প্রকার ফল এবং দুধ, ছানা, বাদাম সিদ্ধ, বাদাম ভাজা, আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো এবং শুদ্ধ ঘি দিয়ে তরকারি বানিয়ে এই সমস্ত নৈবেদ্য ভগবানকে অর্পণ করে অনুকল্প প্রসাদ হিসাবে আপনি গ্রহণ করতে পারেন। আপনাকে নির্জলা ব্রত করতে হবে না। আপনি এই সমস্ত খেয়ে আপনি হচ্ছে একাদশী ব্রত পালন করুন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একাদশী ব্রত করুন, এইভাবে ব্রত করবেন। এবং সম্ভব যদি হয় একাদশীর দিন যারা হচ্ছে নতুন ভক্ত, আপনারা দুমালা, চার মালা, পাঁচ মালা যতটা সম্ভব হয় আপনি বেলকাঠের মালা দিয়ে আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং সম্ভব হলে গীতার একটি অধ্যায় বা দুটি একটি শ্লোক পড়ার চেষ্টা করবেন একাদশীর দিন। এই সমস্ত গ্রন্থ পড়বেন, ভাগবত, চৈতন্য চরিতামৃত এই সমস্ত সম্ভব হলে পড়ার চেষ্টা করবেন। এইভাবে একাদশীর দিনটি অতিবাহিত করবেন এবং পরচর্চা পরনিন্দা করবেন না এবং কোনো কুকথা আপনি মনে আনবেন না। একাদশী হচ্ছে ভক্তি প্রদায়িনী। যে একাদশী ব্রত পালন করে তাকে সর্বশ্রেষ্ঠ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ বস্তু হচ্ছে কৃষ্ণ প্রেম, যা হচ্ছে মুনি ঋষির অনন্ত কোটি তপস্যা জপ তপ করেও পায় না। আপনি শুধু এই কলিযুগে আপনি একাদশী ব্রত পালন করে কৃষ্ণ প্রেম লাভ করবেন। তাই জন্য শাস্ত্রে বলা হয়েছে চারটি যুগের মধ্যে এই কলিযুগ শ্রেষ্ঠ এবং ধন্য। কেন? এই কলিযুগ ভালোই পাপে ভরা, কিন্তু একটি গুণ আছে যে এখানে যদি কেউ হরিনাম করে, কেউ যদি ব্রত করে, তার সমস্ত যজ্ঞ, সমস্ত তপস্যার ফল লাভ অনায়াসে হয়ে যায়। তাই জন্য কলিযুগ শ্রেষ্ঠ ভগবান বলেছে। তাই জন্য ভগবান ভক্তরূপে এই কলিযুগের যে মহিমা প্রচার করার জন্য চৈতন্য মহাপ্রভু এসেছেন হরিনাম সংকীর্তন প্রচার করার জন্য। তাই আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করুন। একাদশী যেমন গুরুত্বপূর্ণ, একাদশীর পালনও ততটা গুরুত্বপূর্ণ। আমি ভিডিওর শেষে একাদশী পালনের সময় বলে দেবো, আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিন কোন কোন পঞ্চশস্য আপনি আহার করবেন না। ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, তিল জাতীয়, যব জাতীয়, ডাল জাতীয় এবং সর্ষে জাতীয় এই সমস্ত পঞ্চশস্য আপনি গ্রহণ করবেন না এবং অন্যকে আপনার সন্তান সন্ততি পরিবারের কাউকেও রন্ধন করে দেবেন না। এখন আমি আপনাদের একাদশীর মহত্ব প্রদান করব, আপনারা কৃপা করে শ্রবণ করুন। এই সফলা একাদশীর মহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দরভাবে উল্লেখ করা আছে। যারা এই সফলা একাদশীর মহাত্ম্য শেষ পর্যন্ত শ্রবণ করবেন, আপনারা হচ্ছে রাষ্ট্রযজ্ঞের ফল লাভ পাবেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজা দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত এই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিয়েছিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফল মূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে সে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো।
রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলেন। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। এই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশী যেমন গুরুত্বপূর্ণ, একাদশীর পরের দিন পালনটাই ততটা গুরুত্বপূর্ণ। তাই আপনারা একাদশীর পালনটা নির্দিষ্ট সময়ের মধ্যে করবেন। তাই আপনারা একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আহার করেননি, সেই সমস্ত পঞ্চশস্য একাদশীর পরের দিন দ্বাদশীতে আপনারা ভগবানকে অর্পণ করে আপনারা তুলসী সমেত আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে, পালনের সময়ের মধ্যে আপনারা পালন করবেন। এই তুলসী সমেত যদি দ্বাদশীতে কেউ যদি একাদশী পালন করে তাহলে তার কোটি গুণ পুণ্য লাভ হয়, শাস্ত্রে উল্লেখ আছে। তাই আপনারা কৃপা করে একাদশীর পরের দিন দ্বাদশীর দিন মহাপ্রসাদ তুলসী সমেত আপনারা গ্রহণ করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে, পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে। তাই আমি এখন আপনাদেরকে এই একাদশী পালনের সময় বলবো। আপনারা যে যেখানে থাকুন না কেন আপনাদের স্থান অনুযায়ী আপনারা এই পালনের সময়টি দেখে নিয়ে পালন করবেন। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন যখন ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব সেই ভিডিওটির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাইকে বৈষ্ণবে প্রণাম। হরে কৃষ্ণ।